আমরা যে বারবার খাই, তো ছয় বেলা চিনি খাই, মানে ভাত খাই মানে কি সবাই বলেন চিনি, রুটি খাই মানে কি চিনি, ফল খাই মানে কি চিনি, দুধ খাই মানে কি চিনি। কেন খায় চিনি? চিনি না বলে। আমাকে diabetes রোগী এসে বলে, স্যার আমি চিনি খাই না। কি খান? রুটি খাই। কি খান? ভাত খাই। কি খায়? ডাইল খায়। কি খায়? আলু খায়। কি খায়? বুঝেন নাই কথা? মানে সব চিনিই খায়, সারাদিন চিনি খায়, কিন্তু জানে না চিনি কাকে বলে। ডাক্তার বলছে চিনি খাবেন না, আবার বলছে ভাত খাবেন, রুটি খাবেন, ফল খাবেন, দুধ খাবেন, আলু খাবেন, মানে সব চিনি। এগুলো তো খায়। আবার যে দাওয়াত খায় এই কথা তো ডাক্তার লেখে নাই, আবার যে বুফে খায় এটা তো লেখে নাই, আবার যে মুভি দেখতে যায় পপকর্ন খায়, মসজিদে যে জিলাপি খায়, এটা তো সিস্টেমের বাইরে। দুধ চিনি দিয়ে চা, এটা তো হ্যাঁ নেশা, এটা ছাড়া তার মা ব্রেন খোলে না, এটা না চুমুক দিলে দিনই শুরু হয় না, মানে সুগার অ্যাডিক্টেড। কথা বুঝতে পারছেন? ল্যাকটোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ সব একসাথে ঢুকাচ্ছে। বলে কিভাবে হলো এতগুলো চিনি? দেখেন দুধ চা যদি এখানে চিনি দিয়েছেন, তো চিনি মানে হলো ওখানে সুক্রোজ, তার মানে glucose fifty percent, fructose fifty percent. ধরেন দুই চামচ চিনি দিলে দশ গ্রাম, তার ভিতর পাঁচ গ্রাম গ্লুকোজ, পাঁচ গ্রাম ফ্রুক্টোজ, আর দুধের চিনি হলো ল্যাকটোজ। তা আপনি একই সঙ্গে খাইছেন, সাথে ক্যাসিন আছে, আর গুঁড়া দুধের ভিতর তো মেলামাইন আরও কত কি আছে, এটার কথা না বলে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। যদি খাঁটি গরুর খাঁটি দুধও হয়, ঘাস খাওয়া গরু, যেটা আমি যে কথা বলি যে যে সকল গরু JK lifestyle ফলো করে, মানে কি? মানে যে ঘাস খায় তার খাবার, যে হাঁটাচলা করে, যে রোদ্রে যায়, যে রাত্রে ঘুমায়, নাকি যার ভিটামিন ডি ভালো, ব্যাপারটা বুঝেন নাই? হ্যাঁ, তাহলে যেই এইগুলো মানে প্রাকৃতিক পদ্ধতি হলো আমাদের পদ্ধতি, মানে আল্লাহ যে যেভাবে চলতে বলেছেন সেটাই আমাদের চলতে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।